আমি আজকে নড়াই নদীর উপরে আঙ্গের আঙ্গারজোড়ার যে বাঁশের পুলটি, এই পুলের উপরে দাঁড়িয়ে আছি। যে আমাদের এই আঙ্গারজোড়ার বাসীর একটা অনেক পুরনো একজন মানে বয়স্ক মানুষ, উনি আলো বাতাসে বড় হয়েছেন জন্মগতভাবে আঙ্গারজোড়াতেই। তার কিছু কথা, তার কিছু দুঃখের কথা আমি শুনবো, সেই কারণে আজকে আমরা এখানে আসা। আর আঙ্গারজোড়া বাসীর জন্য উনি কিছু বলবেন, সেটা আমি সবার কাছে তুলে ধরবো, এই কারণেই আমার আশা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে, গেলাম। হ্যাঁ, আমার এটার আশা হইল, আমরা আমার নাম হইল মোহাম্মদ আব্দুল কাদের।
আপনার নামটা বলেন আগে। আব্দুল কাদের।
আব্দুল কাদের।
আচ্ছা আচ্ছা, কাদের ভাই, আপনি কি এখানেই এখানেই থাকেন?
এখানে থাকি, কিন্তু স্থানীয় স্থানীয় এখানে
স্থানীয়। আচ্ছা, আপনাদের তো এই এরিয়াটার নাম হলো আঙ্গারজোড়া না?
আঙ্গারজোড়া, হ্যাঁ, মেরাদিয়া আঙ্গারজোড়া,
এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতায় পড়েছে এটা আঙ্গারজোড়াটা?
সেইটা বলতে পারি না।
হ্যাঁ, ঢাকা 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 দক্ষিণ সিটি কর্পোরেশনের। হ্যাঁ, আর তাহলে এই যে নড়াই সেতু হচ্ছে এখানে, হ্যাঁ, তো নড়াই সেতু হচ্ছে, এটা হলো আফতাবনগর এবং বনশ্রীর জন্য সুবিধা। আবার আঙ্গারজোড়া এই জায়গাটা আপনাদের দীর্ঘদিনের শুনছি যে এটা একটা আপনাদের একটা দাবি ছিল যে এই জায়গাটা একটা সেতু বা ওয়াকওয়ে করার জন্য।
আবার টেন্ডার হয়েছিল, আপনার ইয়া ছিল মির্জা আব্বাস,
হ্যাঁ, আচ্ছা,
ইয়া কমিশনার কমিশনার
কাউন্সিলর কি মহসিন?
না, মহসিন পরে হয়েছে, আগে।
এর আগে নাজির, হ্যাঁ, নাজির কমিশনার।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও ছিল, উনি মারা গেছেন। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানুষ ছিল।
অনেক ভালো ছিল।
আচ্ছা, উনি উনি এটাও এটা হচ্ছে
টেন্ডার করাইছে।
জন্য উনি মির্জা আব্বাসকে আইনা
আচ্ছা
সরকারি মাপছিলেন এবং নিশানা কাটছিলেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে শুনছি আমরা বাজেটও হয়েছিল, কিন্তু পরবর্তীতে
বাজেট হয়েছিল, কিন্তু হাউজিং হাউজিং
আর আমাদের কাজটা হয়নি, আচ্ছা, পূর্ব দুই মেয়র আসছিল এবং দুই মেয়র আমাদেরকে আশ্বাস দিয়ে গেছিল যে এখানে অবশ্যই ব্রিজ হবে।
কাজটা হয় নাই। আচ্ছা,
যেহেতু ঢাকা দক্ষিণ ও উত্তরের শুধুমাত্র একটা ব্রিজের জন্য সংযোগ পাচ্ছে না।
আচ্ছা, কিন্তু কিন্তু এই আঙ্গারজোড়া খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, তাই না? তো এই জায়গাটা এই জায়গাটা একটা ব্রিজ হওয়া উচিত। হ্যাঁ,
সিটি কর্পোরেশনের সাবেক সিটি কর্পোরেশন, বর্তমান না, ছাব্বিশ বর্তমান তিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা পুরাতন এলাকা, কিন্তু এটা অনেকে জানেই না যে এটা খিলগাঁওয়ের মধ্যে।
খিলগাঁওয়ের মধ্যে, রাইট, হ্যাঁ,
মধ্যে খিলগাঁও শেষ এলাকা। প্রশাসনও অনেক কর্মকর্তারও এখানে জানে না এবং আসেও না
আসেও না। এই যে এই যে সুন্দর একটা নড়াই নদীর উপরে এই যে আপনাদের আঙ্গারজোড়া, কিন্তু নড়াই নদীর পাড়ে কিন্তু আঙ্গারজোড়াটা, হ্যাঁ, এখানে প্রচুর মানুষ।